মানুষ বলে এতিমখানার বাচ্চারা নাকি অসহায়, একদম অসহায়। আমি বলবো না, এতিমখানার বাচ্চারা আসলে অসহায় না। অসহায় হচ্ছে এই পৃথিবীতে যার বাবা মা দুজনই নাই, তারা হচ্ছেন এই পৃথিবীতে সবচেয়ে বড় অসহায়। আপনারা কারা আমার মতো একমত অবশ্যই জানাবেন। কারণ আসলে এই পৃথিবীতে যার বাবা মা নেই তার মানে বেঁচে থাকার চেয়ে আমি মনে করি মরে যাওয়াই অনেক ভালো। বেঁচে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো, এই জন্যই, কারণ তাকে অনেক কিছু ফেস করতে হয়, ভালো কিছু ফেস করতে হয়, খারাপ ফেস করতে হয়, দুনিয়ার সাথে অনেক যুদ্ধ করে লড়াই করে চলতে হয়। এই যে একটা যুদ্ধ, এই যুদ্ধটা শুধু বাবা মা না থাকার কারণে তার করতে হয়। আর যদি তার বাবা মা থাকতো বেঁচে, তাহলে কিন্তু তার এই যুদ্ধটা করে চলার প্রয়োজন ছিল না। এই জন্য আমি প্রত্যেকটা মানুষকে এই কথাটা বলবো যে আসলে অসহায় এতিমখানার বাচ্চারা না, অসহায় হচ্ছে যার বাবা মা নেই এই পৃথিবীতে, উনি হচ্ছেন অসহায়। কারণ তার দুঃখ থোয়ার আসলে কোথাও জায়গা নেই, তার দুঃখ থোয়ার মতো জায়গা আসলে কোথাও নেই। কারণ একটা মানুষের যখন দুঃখ থোয়ার কোনো জায়গা থাকে না, তখন কিন্তু আসলে তার কোনো কিছুই থাকে না। এটা আপনারা কে কতটুকু মানেন আমি জানি না, এটা কিন্তু বাস্তব। তাই আমি আল্লাহ তাআলারে বলি যেন প্রত্যেকটা মানুষের বাবা মা জীবিত বেঁচে থাকে, সবাই যেন সবার ছেলে মেয়ে সন্তানকে চোখে চোখে রাখতে পারে, মহব্বতে ভালোবাসায় রাখতে পারে। আমি সবাইকে এই দোয়াটা করি। আসলে এই বিপদে সবচেয়ে বড় পড়ছে আমি, আমি রে ভাই আমি। কারণ আমার বাবা মা দুজন কেউই নাই দুনিয়াতে। আমি অনেক কষ্ট করতেছি, অনেক কষ্ট করছি, মানে সেটা বলার ভাষা রাখে না। এখনো লড়াই করতেছি। যদি আজকে বাবা থাকতো, এই লড়াইটা আমার হয়তো করতে হতো না, বাবাই করতো লড়াইটা, কিন্তু তার আজকে নাই, এই জন্য যুদ্ধ আমার করতে হচ্ছে। তাই আমি একটা মেয়ে মানুষকে মেসেজ দিতে চাই, প্রত্যেকটা মেয়ে মানুষকে, যে আমরা যারা মেয়ে মানুষ আছি অবশ্যই চেষ্টা করবেন অন্তত পক্ষে কমপক্ষে মাস্টার্স এম এ কমপ্লিট করে বিয়ে করবেন। আপনি যখন নিজের যোগ্যতায় দাঁড়ায় যাবেন, তখন দেখবেন আপনাকে কেউ কিছু বলার সাহস রাখবে না।
আর যখন আপনি নিজের কোনো যোগ্যতা থাকবে না, তখন দেখবেন একজন রাস্তার ফকিরও আপনাকে বলতে সে ছাড়বে না। এটাই বাস্তব। তাই নিজের যোগ্যতা অর্জন করবেন আগে, বিয়ে করবেন পরে। বিয়ে তো করাই যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু যোগ্যতা তৈরি সবসময় করা যায় না। এটা একটা সময় লাগে, নির্ধারিত একটা সময় লাগে।